কিস্তি কিস্তি ভাই, মাত্র তেত্রিশশো টাকা হলে শাওমির ফোন কিস্তিতে নিতে পারছেন, কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাই।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না। ওকে,
শুধু N I D card, job I D card নিয়ে চলে আসবেন আমাদের কাছে তেত্রিশশো টাকা নিয়ে।
ওরে ভাই রে ভাই, দেখো ভাই
ভাই এই যে তিন হাজার টাকা ডিসকাউন্টের ফোন, হ্যাঁ হ্যাঁ তিন হাজার ডিসকাউন্ট,
তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিলেন। আগে ফোন কি ফোন না ফোন বলার আগে বললো ভাই যে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট,
ভাই কিস্তির মাধ্যমে নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
তিন হাজার টাকা ভাই, যেভাবেই নেন তিন হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, কার্ভ ডিসপ্লে ফোন দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
দেখেন কত ভাই, এইটার মধ্যে দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওরে ভাই রে ভাই, দেখেন এখন কার্ভ ডিসপ্লে নেওয়ার জায়গা স্বপ্ন ছিল, তার সেই স্বপ্ন কিন্তু এখন পূরণ হওয়ার শুরু।
ভাই চার্জের রাজা ভাই, সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন এটাতে, সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ভাই কত? এই যে দেখেন এখানে দেওয়া আছে সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে।
হ্যাঁ এই যে এই মডেলটা, হ্যাঁ এটা কিন্তু আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন ভাই।
এই ফোনটার সাথে ভাই বেস্ট অফার দিতে হবে।
ভাই এই ফোনের সাথে সবচেয়ে বেশি গিফট দিব ভাই, এই যে একটা স্পিকার, হ্যাঁ এই যে একটা ইয়ারবাডস, এই যে একটা ফ্যান, এই যে একটা পানির বোতল, এই যে একটা আপনার চাবির রিং, হ্যাঁ সাথে এটা হচ্ছে আপনার ওটিজি কেবল, ওটিজি কেবল এবং কি এই যে একটা টি শার্ট।
একটা রোবোটিক স্পিকার, হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ারবাডস, ফ্যান, পানির পট, হ্যাঁ, চাবির রিং, হ্যাঁ, ওকে, এগুলো থাকবে আর কি, হ্যাঁ ওকে, একটা টি শার্টও থাকবে।
হ্যাঁ
চমৎকার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। শাওমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা শাওমির official authorised smartphone best offer প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম শাওমির একটি ফ্ল্যাগশিপ আউটলেটে। দেখতে পাচ্ছেন শাওমির প্রত্যেকটা অফিসিয়াল ফোন এবং যে কোনো ফোনই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং ক্যাশ টাকায় পারচেস করলে হিউজ গিফটের অফার থাকবে এবং কিস্তির মাধ্যমে নিলেও কিছু অফার অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আজকে আমি শাওমির যে ব্র্যান্ড শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে দৃষ্টি এন্টারপ্রাইজ, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে পেয়ে যাবেন শাহআলী প্লাজা। শাহআলী প্লাজার তৃতীয় তলায় শপ নাম্বার চুয়াত্তর নাম্বার শপ।
চুয়াত্তর নাম্বার।
এবং আপনারা এসকেলেটর দিয়ে সিঁড়ি লিফট দিয়ে উঠলে হাতের ডান পাশে আসবেন, ইনশাল্লাহ চুয়াত্তর নাম্বার শপ দৃষ্টি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
জি
এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইমন ভাই।
ইমন ভাই,
ইমন ভাই, আজকে ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ভাই ভরপুর অফার থাকবে আজকে, ক্যাশে নেন কিস্তিতে নেন দুইভাবেই আপনার কিন্তু অফার থাকবে।
ওকে ওকে ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন?
হ্যাঁ শুরুতে আজকে দেখাবো আমাদের নতুন মডেলটা, যেটা হচ্ছে আপনার Redmi fifteen।
হুম হুম Redmi fifteen, হ্যাঁ Redmi fifteen.
হ্যাঁ এই যে Redmi fifteen, চার্জের রাজা ভাই, সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন এটাতে, সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি।
ওকে ভাই কত? এই যে দেখেন এখানে দেওয়া আছে সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকবে।
হ্যাঁ এই যে এই মডেলটা, হ্যাঁ এটা কিন্তু আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন ভাই, এই ফোন থেকে আরেকটা ফোনে আঠারো ওয়াটের চার্জ করতে পারবেন।
হুম হুম চমৎকার,
এবং কি ডিসপ্লেটা কিন্তু আপনার ফুল এইচডি প্লাসের ডিসপ্লে ভাই, দেখেন ডিসপ্লে কালারটা দেখেন, হ্যাঁ আপনার লে লাইটে ইউজ করতেও কিন্তু কোনো সমস্যা হবে না ভাই।
জোস কালার ভাই, অস্থির কালার। আচ্ছা চমৎকার।
আপনার সাথে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইটটি সিরিজের প্রসেসর, যেটা সিক্স ন্যানোমিটারের প্রসেসর ভাই।
আচ্ছা আচ্ছা ক্যামেরাটা,
আর ক্যামেরাটা দেখেন অসাধারণ ক্যামেরা, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ডুয়েল ক্যামেরা, ফ্রন্টে ভাই এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ভাই।
আচ্ছা আচ্ছা চমৎকার।
আপনার ছবি নিয়েও কোনো দুশ্চিন্তা নাই, চার্জ নিয়েও কোনো দুশ্চিন্তা নাই, গেম খেলবেন, ভিডিও দেখবেন, আপনি একটানা দুই দিন আপনি ব্যবহার করতে পারবেন ভাই নিশ্চিন্তে।
ওকে, গেমিং এর জন্য কেমন হবে এটা অ্যাকচুয়ালি?
ভাই কোয়ালকমের প্রসেসর ভাই, গেমিং এর রাজা প্রসেসর ভাই, গেম নিয়ে কোনো চিন্তা নাই ভাই।
ওকে আচ্ছা আচ্ছা
সাথে আপনার আয়ার ব্লাস্টার আছে, রিমোট সেন্সর ভাই, বাসার টিভি এসি সব চালাইতে পারবেন।
একবার মানে টিভি এসি সবকিছু এই ফোন দিয়ে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ ভাই, ফোন দিয়ে সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন ভাই।
আচ্ছা, আর এটা যেহেতু ভাই সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, তো দুই দিনের মধ্যে চার্জ কি পাওয়া যাবে?
ভাই দুই দিন আপনি চোখ বন্ধ করে ডে টু ডে ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা, চার্জ হতে কতক্ষণ লাগবে ভাই?
হ্যাঁ ভাই, মাত্র এক ঘন্টা দশ মিনিট লাগবে ভাই। তেত্রিশ ওয়াটের প্রো ফাস্ট চার্জার পাবেন ভাই এটাতে, এক ঘন্টা দশ মিনিট।
এক ঘন্টা দশ মিনিটের মধ্যে চার্জ দিলে দুই দিন পর্যন্ত অনায়াসে ইউজ করবেন এমন একটি ফোন আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দুই দিন আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন
কয়টা কালার পাওয়া যাবে ভাই ফোনটা?
ভাই। এটা আপনার টোটাল তিনটা কালার পাবেন। এই যে আপনার হাতে হচ্ছে purple colour, Titan grey colour একটা পাবেন, এরকম মিডনাইট ব্ল্যাক কালার পাবেন ভাই।
Purple আর একটা ব্ল্যাক এর মধ্যে পাওয়া যাবে। আচ্ছা, এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, একুশ হাজার টাকা।
ওকে, এই ফোনটা পারচেজ করলে কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় নেন, ক্যাশ টাকায় নিলে এই ফোনের সাথে পাবেন একটা ইয়ারবাডস বা একটা নিক ব্যান্ড, দুইটা যে কোনো একটা নিতে পারবেন।
হুম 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 ওকে,
সাথে পাচ্ছেন একটা ওয়াটার পট, সাথে পাবেন একটা চাবির রিং, হ্যাঁ সাথে এছাড়াও তো আপনার উপরে স্ক্রিন প্রোটেক্টর, পিছনে ব্যাক পলি, সাথে একটা টাইপ সি ইয়ারফোন, যদি ব্লুটুথটা না নেন সেক্ষেত্রে টাইপ সি পাবেন।
ওয়াটার পট, কি রিং থাকবে? হ্যাঁ,
এই জিনিসগুলো আমরা দিচ্ছি ভাই। আর আপনি কি পকেটে টাকা নাই কিস্তি নেবেন তাতেও কোনো সমস্যা নাই ভাই, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোন নিয়ে যেতে পারবেন।
ওকে, হুম, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে? পাঁচ হাজার দুইশো টাকা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা ছয় মাসের কিস্তিতে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা থাকবে।
হ্যাঁ, ছয় মাসের কিস্তিতে। জি অবশ্যই।
ওকে, Redmi fifteen চমৎকার, দুর্দান্ত মনস্টার ব্যাটারি ব্যাকআপের একটা ফোন দেখে নিলাম।
আর এরপরে আমাদের আরেকটা ডিভাইস পাবেন Redmi fifteen C.
হ্যাঁ, Redmi fifteen C, এটা ছোট ভাই।
হ্যাঁ ছোট ভাই, এইটা হচ্ছে আমাদের পনেরো হাজার টাকার মধ্যে বেস্ট একটা ডিভাইস ভাই।
হ্যাঁ, হুম হুম ওকে,
হ্যাঁ, যেটাতেও কিন্তু আপনার ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি পাবেন, সাথে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং কি গেমিং সিরিজের প্রসেসর ভাই, জি এইটটি ওয়ান আলট্রা সিরিজের প্রসেসর পাচ্ছেন, যেটাতে আপনি গেম করে খেলবেন অনায়াসে ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটাও কিন্তু অসাধারণ ভাই, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবেন ভাই এটাতে, সাথে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
আচ্ছা, ক্যামেরাটা দেখি। হ্যাঁ, ওকে, চমৎকার। আচ্ছা, এটার মধ্যেও একটা বিগ ব্যাটারি পাওয়া যাচ্ছে, কারণ ছয় হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি এবং চার্জ করার জন্য কত ওয়াটের চার্জ হবে?
হ্যাঁ, বিগ ব্যাটারি, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার ভাই।
তেত্রিশ ওয়াটের চার্জার। এটা থেকে গেমিং করা যাবে ভাই?
এইটা দিয়ে অনায়াসে ভাই, জি সিরিজের জি এইটটি ওয়ান আলট্রা সিরিজের প্রসেসর ভাই।
ওকে,
এটাতে কিন্তু আবার আপনার আইপি সিক্সটি ফোর ইউজ করা আছে, যেটা ওয়াটার এবং কি ডাস্ট প্রুফ আপনি পাবেন এটাতে।
এটার মধ্যে প্রায় দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপটা পাওয়া যাবে আশা করা যায়, ডিপেন্ড করবে।
আপনার ইউজারের উপর এক্সপেক্ট করে দেড় দিনে আপনি হ্যাঁ ব্যাকআপ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর দেখা গেছে সারাদিন যদি গেম খেলেন সেক্ষেত্রে তারা পাবেন না
আপনি ভাই স্ক্রিন অন টাইম দশ থেকে এগারো ঘন্টা পাবেন ভাই, তাতেও কোনো টেনশন নাই ভাই।
স্ক্রিন অন টাইম।
হ্যাঁ, এবং কি ভাই এটাতে কিন্তু আপনার ব্যাটারি হেলথ দেখতে পারবেন আইফোনের মতো ভাই, ব্যাটারি হেলথ দেখা যাবে।
ওকে, জোস জোস। এই ফোনটা ব্যাটারি হেলথ দেখা যাবে। আচ্ছা, চমৎকার। ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি মেমোরি, যেটা হচ্ছে মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার চারশো নিরানব্বই টাকা ভাই।
ওকে,
আর এটার সাথেও কিন্তু আপনি গিফট অফার পেয়ে যাচ্ছেন, আপনি ব্লুটুথ বা ইয়ারবাডস যে কোনো একটা নিতে পারবেন, সাথে হচ্ছে একটা ওয়াটার ফ্ল্যাক্স পাবেন, একটা চাবির রিং পাবেন, আর সাথে আপনি যদি কিস্তিতে নিতে চান কিস্তিতেও আপনি নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করে ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
হুম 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 চার হাজার পাঁচশো টাকা।
জি, ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
ওকে, চার হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করে ছয় মাসের কিস্তিতে এখান থেকে এই ফোনটা নেওয়া যাবে।
জি
তো এই ফোনটা যারা ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে চাইছে বা দেখা গেছে ঢাকায় আসতে পারবেন, তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
ভাই, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে, এবং কি আপনি কুরিয়ারে কোনো কিস্তি হবে না, শুধু ক্যাশ টাকায় হবে।
হুম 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 হুম
কুরিয়ারেও অবশ্যই আপনি সবগুলা গিফট পাবেন, ভিডিও দেখানো।
গিফট পেয়ে যাবে। আরো অনেকগুলো ফোন দেখবো ভাই, তার আগে একটু জেনে নেবো কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট প্রয়োজন হয়।
আচ্ছা, কিস্তিতে নিতে হলে ফার্স্ট অফ অল যদি আপনার জব হোল্ডার হন, আপনার জব আইডি কার্ড লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ব্লাড রিলেটেড একজনের এনআইডি কার্ড লাগবে। আর যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকে, ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, সেই ক্ষেত্রে আপনি মাসিক কিস্তি পাবেন।
হুম হুম
আর যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট না থাকে, আপনার সাপ্তাহিকভাবেও আপনি কিস্তিটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, দেখা গেছে এগুলো ভাইয়া যা বললো সবকিছুই ম্যান্ডেটরি নয়, একটা না হলে আরেকটা, আরেকটা না হলে আরেকটা দিয়ে হয়ে যাবে।
একটা না হলে জি জি জি।
আচ্ছা ভাইয়া, আমাদের নেক্সট কোন ফোনটি দেখাবেন?
নেক্সট আমরা দেখাতে চাচ্ছি হচ্ছে আমাদের Redmi thirteen.
Redmi thirteen, হ্যাঁ,
হ্যাঁ, সতেরো হাজার টাকার মধ্যে গর্জিয়াস ডিজাইনের একটা ফোন পাচ্ছেন, যেটা সতেরো হাজার টাকায়।
ওকে, সতেরো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, এটার স্পেশালিটি কি ভাইয়া?
হ্যাঁ, এটার স্পেশালিটি পাচ্ছেন আপনি ফুল এইচডি প্লাসের ডিসপ্লে আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এই বাজেট সেগমেন্টে Redmi thirteen এ পাচ্ছেন একশো আট মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেল।
হ্যাঁ,
আচ্ছা, একটু দেখি ক্যামেরাটা কেমন হবে। ভালো হবে তো ভাই ক্যামেরা?
চকচকা ক্যামেরা পাবেন ভাই, ক্যামেরা নিয়ে কোনো টেনশন নাই। সাদা করতে চাইলে সাদা দিবে, কালো করতে চাইলে কালো দিবে ভাই।
ওকে, আচ্ছা, এটা কি আইআর ব্লাস্টার থাকবে ভাইয়া?
হ্যাঁ, এটা তো আপনার আয়ার ব্লাস্টার পাবেন ভাই। এটার সামনে কিন্তু তেরো মেগাপিক্সেল সেলফি ক্যামেরা ভাই।
ও আচ্ছা আচ্ছা, প্রায় ফ্রন্টেও তেরো মেগাপিক্সেল পাচ্ছেন আর ব্যাকে পাচ্ছেন একশো আট megapixel camera.
হ্যাঁ, একশো আট, সাথে dual L E D flash light use করা আছে ভাই এটাতে।
আচ্ছা, ব্যাটারি হবে পাঁচ হাজার।
পাঁচ হাজার তিরিশ এমএচ ব্যাটারি ভাই, সাথে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো
আর এটা কিন্তু ক্রিস্টাল গ্লাস ডিজাইনের বডি ফোন ভাই, পিছনটা কিন্তু গ্লাস
আচ্ছা আচ্ছা, দেখেন পেছনে গ্লাস থাকবে, সামনে তো গ্লাস আছেই। তো এই ফোনটা হচ্ছে গেমিং এর জন্য কেমন হবে ভাই এটা?
ভাই। এটাও গেমিং এর জন্য ভালো। ফিফটিন সির পরেই হচ্ছে আপনার এই মডেলটা, যারা ফিফটিন সির থেকে হাই স্পেসিফিকেশন চান তারা Redmi thirteen ডিভাইসটা দেখতে পারেন।
হুম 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 কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে এটা?
এটা কিন্তু একটা ভেরিয়েন্টই ভাই, আর খুবই লিমিটেড স্টক, এই স্টকটা খুবই লিমিটেড।
আচ্ছা, কালারগুলো তাই সবগুলো নাই মনে হয়।
আরেকটা কালার পাবেন ওশান ব্লু কালার, আর এটা হচ্ছে স্যান্ডি গোল্ড কালার, দুইটা কালারে অ্যাভেলেবেল পাবেন।
ওকে, আচ্ছা, দাম বললেন কত ভাই এটা?
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই, সতেরো হাজার টাকা।
আর কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা হচ্ছে পাঁচ হাজার একশো টাকা ভাইয়া, ছয় মাসের কিস্তিতে নিতে পারবেন ভাই।
পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট করে ছয় মাসের কিস্তিতে নিতে পারবে। এই ফোনটা পারচেস করলে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটা পারচেস করলে যেহেতু গেমিং ডিভাইস ভাই, আপনি ফ্যান লাগায় গেম খেলবেন, সাথে ব্লুটুথ আছে, দুইটার যে কোনো একটা নিতে পারবেন।
ওকে,
আপনার এখানে ওয়াটার পট আছে, সাথে তো গ্লাস, পলি, স্ট্যান্ড, এগুলো সবকিছু আপনি পাবেনই ভাই।
হুম হুম ওকে ভাই, অনেকেই চায় ভাই আমি একটা ফোন কিনবো, অনেক কষ্ট করে টাকা জমিয়েছি, হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ফোনটা পাবো তো?
ভাই এটা আপনি চেক করে যেভাবে মন চায় সেভাবে নেবেন, আপনার তাতে কোনো সমস্যা নেই।
হুম হুম
এটা আপনার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এক বছর, আপনার ড্যামেজ ছাড়া।
ওকে,
এরপরে ফোন দেখাবো না ডিসকাউন্ট দেখাবো ভাই?
হ্যাঁ, ডিসকাউন্ট অফার সব দিতে হবে ভাই।
ভাই এই যে তিন হাজার টাকা ডিসকাউন্টের ফোন।
তিন হাজার ডিসকাউন্ট দিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার ডিসকাউন্ট,
আগে ফোন কি ফোন না ফোন বলার আগে বললো ভাই যে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট,
ভাই কিস্তির মাধ্যমে নিলে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিবেন।
তিন হাজার টাকা ভাই, যেভাবেই নেন তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ওকে, কি ফোন ভাই?
ছাব্বিশ হাজার টাকার ফোন মাত্র তেইশ হাজার চব্বিশ হাজার টাকা পাবেন।
মডেলটা কি?
এটা হচ্ছে Redmi note fourteen ভাই।
Note fourteen. স্পেশালিটি কি এটার?
হ্যাঁ, এটা AMOLED display, in display fingerprint, যেটা এই বাজেট অন্য কোনো ব্র্যান্ডে নাই।
ওকে, এই দেখেন মাত্র তেইশ হাজার টাকা মনে হয় না, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার নয়শো নিরানব্বই,
আচ্ছা, তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে AMOLED display, in display fingerprint,
in display fingerprint, সাথে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ভাই, সাথে twenty Megapixel selfie camera পাবেন ভাই।
একশো আট megapixel camera. ওকে,
সেটা কিন্তু Dolby sound system, dual speaker পাবেন এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এটাতে কিন্তু ভাই আপনি G hundred G ninety nine ultra সিরিজের প্রসেসর পাচ্ছেন, যার কারণে আপনার সবচেয়ে বেটার পারফরমেন্সের গেমিং করতে পারবেন। এবং কি ভাই এই মডেলটা কিন্তু আমিও চালাই ভাই।
ওকে, ও জোস, কেমন আপনার ফিডব্যাকটা কেমন হয়?
হ্যাঁ আপনার ভাই যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ ভালো। সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে আমি একদিন ব্যাকআপ পাই ভাই।
হুম, মানে যারা চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা বাজেট তাদেরকে সাজেস্ট করবেন এই ফোনটা কেমন?
হ্যাঁ ভাই, এটা তো আমি দেখাই কাস্টমারকে ভাই, এই যে সেম মডেল কিন্তু, হ্যাঁ এই মডেলটা ইউজ করতেছি।
হুম হুম নিজে ইউজ করতেছেন একটা, হ্যাঁ? আচ্ছা, তো চমৎকার এই ফোনটা আমরা বলবো গেমিং এর জন্য ভালো হবে, তারপরে হচ্ছে আপনার ক্যামেরার জন্য ভালো হবে এবং অ্যামোলেড ডিসপ্লে ডিসপ্লের জন্য ভালো পাচ্ছেন, ইন ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সবকিছু মিলিয়ে আমরা বলবো বেস্ট একটা প্যাকেজ এটার মধ্যে।
ক্যামেরার জন্য ডিসপ্লে, হুম এটা কিন্তু গরিলা গ্লাস ফাইভ এর প্রোটেকশন ভাই।
ওকে, তার মানে হাত থেকে পড়ে গেলে সহজে।
হ্যাঁ সহজে ড্যামেজ হবে না ভাই এই ফোনটা।
ওকে, আচ্ছা, এটার দাম কত ভাইয়া? চব্বিশ হাজার টাকা।
ভাই এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডিসকাউন্টে চব্বিশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি চব্বিশ হাজার টাকা থেকে ডিসকাউন্টে একুশ হাজার টাকা পাচ্ছেন ভাই, একুশ হাজার।
হ্যাঁ, একুশ হাজার টাকারও এই ফোনটা নেওয়া যাবে।
আর শুধু কিন্তু ডিসকাউন্টে শেষ না ভাই, গিফট আছে কিন্তু এটার সাথে।
গিফট আছে।
এই যে ভাই দেখছেন এটা, এটা কি?
ও রোবট, রোবোটিক স্পিকার।
হ্যাঁ রোবট স্পিকার ভাই, লাইট জ্বলতেছে দেখছেন।
ওকে, দেখেন এই ফোনটা কিনলে একটা রোবোটিক স্পিকার, সাথে আর কি থাকবে?
হ্যাঁ সাথে থাকবে ভাই আপনার এই যে ওয়াটার ফ্ল্যাগ, সাথে হচ্ছে একটা কি রিং, হ্যাঁ তারপরে পাবেন আপনি ইয়ারফোন, সাথে পাবেন একটা ফ্যান।
হ্যাঁ, হুম হুম, ইয়ারফোন, ফ্যান, হ্যাঁ হ্যাঁ, আর কিস্তিতে নিলে?
হ্যাঁ এগুলো তো সবকিছু পাচ্ছেনই। আর এগুলো শুধু ক্যাশ টাকার জন্য। আর যদি আপনি কুরিয়ারে নিতে চান কুরিয়ারে ওই গিফটগুলো পাবেন।
হ্যাঁ,
কিস্তিতে হচ্ছে আমরা সামান্য কিছু আমরা গিফট প্রোভাইড, হ্যাঁ গ্লাস পলি টলি যেগুলো লাগে ওগুলো আমরা প্রোভাইড করে দেবো।
ম্যান্ডেটরি যে গিফটগুলো, অ্যাক্সেসরিজ যেগুলো থাকে, হ্যাঁ আপনি চাইলে ধরেন একটা ফ্যান নিয়ে গেলেন, গ্লাস প্রোটেক্টর এগুলো নিয়ে দিতে পারবেন আর কি কিস্তির মাধ্যমে।
হ্যাঁ এগুলো আপনি পাবেন, এগুলো আমরা প্রোভাইড করে দিব আপনাকে।
ওকে, চমৎকার ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি ভাই আরেকটা ডিসকাউন্ট দেখাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, কার্ভ ডিসপ্লে ফোন দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ওকে, দেখেন কত ভাই, এইটার মধ্যে দুই হাজার টাকা ডিসকাউন্ট। ওরে ভাই রে ভাই, দেখেন এখন কার্ভ ডিসপ্লে নেওয়ার জায়গায় স্বপ্ন ছিল, তার সেই স্বপ্ন কিন্তু এখন পূরণ হওয়ার সুযোগ আছে।
ভাই শাওমির ইতিহাসে ফার্স্ট আপনাকে আঠাশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ফোন দিচ্ছে।
আঠাইশ হাজার টাকায় official official phone, curve display phone আঠাইশ হাজার টাকার মধ্যে আপনারা পাবেন।
হ্যাঁ official
ভাই এটার একটু স্পেশালিটি বলেন কি আছে এটার মধ্যে,
ভাই। এটা কিন্তু আপনার ভিক্টাস টু এর ডিসপ্লে ভাই, আমার মাথায় বাড়ি দিলে কিন্তু মাথা ব্যান্ডেজ করতে হবে ভাই।
তাই নাকি?
হ্যাঁ এটা ভিক্টাস টু এর ডিসপ্লে, ডিসপ্লে প্রোটেকশনটা খুবই ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে দুশো মেগাপিক্সেল ক্যামেরা ভাই, দেখছেন এই দামের মধ্যে অন্য কোনো ব্র্যান্ডে?
দুইশো মেগাপিক্সেল, এই দেখেন দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
সাথে আপনার বত্রিশ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাবেন ভাই এটাতে।
আচ্ছা, থার্টি টু মেগাপিক্সেল আমরা ফ্রন্ট ক্যামেরাটাও পেয়ে যাচ্ছি এই ফোনটার মধ্যে। এটার মধ্যেও থাকবে আয়ার ব্লাস্টার থাকবে। হ্যাঁ,
হ্যাঁ আয়ার ব্লাস্টার আছে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনও আছে, বাইরে কথা বলবেন একদম ক্লিয়ারলি ভাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
সাথে আপনার dual speaker, Dolby Atmos sound system.
দেখেন ভিডিও কিন্তু দেখেন ভিউয়ার্স, আপনারা হাজার আশি সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন। যারা প্রফেশনাল মানে ভিডিও করতে চাচ্ছেন, ব্লগিং করতে চাচ্ছেন, অনেক সময় ঘরে হয় না, অনেক আপুরা দেখা গেছে রান্নার ভিডিও করে, অনেক ভাইয়েরা আছে প্রোডাক্ট মার্কেটিংও করে আমাদের মতোই, তারাও কিন্তু এই ফোনটাতে আমার মনে হয় যে ভালো একটা ভিডিও ফিডব্যাক একটা পাওয়ার সুযোগ।
হ্যাঁ ভাই অবশ্যই অফিসিয়াল,
মানে আঠাইশ হাজার টাকায় অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ এই ফোনটা ভাই আঠাইশ হাজার টাকা যাদের নাই তারা কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা নিতে পারবে?
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ শুধু N I D card, job I D card নিয়ে আসবেন তাইলেই হবে।
আচ্ছা, এর মধ্যে আরেকটা ভেরিয়েন্টও তো আছে,
একটা বারো জিবি পাঁচশো বারো জিবি আছে ভাই, ওইটা চৌত্রিশ হাজার টাকার ফোন মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বত্রিশ হাজার দিয়ে দিবেন।
হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
আর বত্রিশ হাজারও যাদের কাছে নাই,
বত্রিশ হাজার না থাকলে ভাই দশ হাজার পাঁচশো টাকা নিয়ে আসবেন, বাকি টাকা ছয় মাস আপনি আস্তে আস্তে দিবেন ভাই।
বাকি টাকা ছয় মাসে আস্তে আস্তে। ওকে, এই ফোনটার সাথে ভাই বেস্ট অফার দিতে হবে।
ভাই এই ফোনের সাথে সবচেয়ে বেশি গিফট দিব ভাই, এই যে একটা স্পিকার, হ্যাঁ, এই যে একটা ইয়ারবাডস, এই যে একটা ফ্যান, এই যে একটা পানির বোতল, এই যে একটা আপনার চাবির রিং, হ্যাঁ, সাথে এটা হচ্ছে আপনার ওটিজি কেবল, ওটিজি কেবল এবং কি এই যে একটা টি শার্ট।
একটা রোবোটিক স্পিকার, হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ারবাডস, ফ্যান, পানির পট, হ্যাঁ, চাবির রিং, হ্যাঁ, ওকে, এগুলো থাকবে আর কি। হ্যাঁ, ওকে, একটা টি শার্টও থাকবে।
হ্যাঁ,
চমৎকার চমৎকার গিফট অফার। এই ফোনটা যারা পারচেস করবেন দুইটা ভেরিয়েন্টের সাথে আপনারা পেয়ে যাবেন, এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য ম্যান্ডেটরি যে অ্যাক্সেসরিজ গুলো, এগুলো আপনারা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ এখান থেকে। এই ফোনটা কয়টা কালার হয় ভাইয়া?
এই ফোনটার মধ্যে আপনি তিনটা কালার পাবেন, একটা হচ্ছে এই যে স্যান্ড গোল্ড, একটা মিডনাইট ব্ল্যাক, আর একটা কালার পাবেন আপনারা ocean blue colour.
হ্যাঁ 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 হ্যাঁ, Ocean blue, চারটা কালার পাওয়া যাবে।
হ্যাঁ জি, চারটা কালার ভেরিয়েশন অ্যাভেলেবেল পাবেন, চারটাই অ্যাভেলেবেল আমাদের কাছে।
চারটা কালারে এই ফোনটা পাওয়া যাবে। চমৎকার ভাইয়া। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপরে ভাই আমাদের সর্বশেষ যে মডেল সেটা হচ্ছে আপনার Redmi A five, মাত্র এগারো হাজার টাকায় ভাই Xiaomi device, চার জিবি চৌষট্টি জিবি ফোন ভাই, দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, জোস। দশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, দশ হাজার নয়শো নিরানব্বই টাকার একটা ফোন ভাই।
হ্যাঁ
ফোনটা দেখলে কিন্তু দেখেন, ফোনটা দেখলে কিন্তু মনেই হয় না যেটার প্রাইস এত কম। হুম, চমৎকার একটি ফোন,
জি ভাই, এবং কি এটা কিন্তু আপনার বত্রিশ মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা পিছনে ভাই, ফ্রন্টে এইট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন ভাই, এবং কি পাঁচ হাজার দুইশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ভাই।
বত্রিশ মেগাপিক্সেলের। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার।
ভাই এটা রিফ্রেশ রেট কত জানেন?
কত?
একশো বিশ হার্জের, একশো বিশ হার্জ।
একশো বিশ হার্জ। মানে এই ফোনটা হচ্ছে আমরা বলবো তাদের জন্য যাদের বাজেট একেবারেই কম, কিন্তু শাওমির মতো ভালো ব্র্যান্ডের অফিসিয়াল ফোন চাচ্ছে, তারা হচ্ছে এ ফাইভ এই ফোনটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ, তারা Redmi A five,
দেখেন কালার কিন্তু এখানে আমরা দুইটা দেখতে পাচ্ছি।
এটাতেও কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন, চার জিবি চৌষট্টি জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, চার চৌষট্টি হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ বারো হাজার নয়শো নিরানব্বই, মাত্র তেরো হাজার টাকায়।
আর ওকে, আর যাদের স্টোরেজটা বেশি লাগবে তারা মাত্র দুই হাজার টাকা বাড়ালেই আপনারা।
হ্যাঁ, আর যারা বাইরের ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই এটার সাথে একটা ব্লুটুথ ইয়ারবাডস পাবেন, একটা চাবির রিং পাবেন, একটা ওয়াটার ফ্ল্যাক্স পাবেন, আর গ্লাস পলি এগুলা তো আপনার সবগুলা মডেলের সাথে আপনার থাকতেছে মাস্ট বি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে এটা?
ভাই এটা মাত্র তেত্রিশশো টাকা ভাই, মাত্র তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা হলে এই ফোনটা আপনারা নিতে পারবেন কিস্তির সুবিধায়। তো হচ্ছে ভাই ফোন তো দেখলাম ভাই, আপনাদের তো ট্যাবেরও কিছু কালেকশন থাকে মনে হয়।
হ্যাঁ ভাই, এই যে আমাদের একটা এগারো ইঞ্চি নয় হাজার মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারির একটা প্যাড পাচ্ছেন আপনি।
হুম হুম, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়াইফাই প্যাড, আপনার এটাতে pen supported, key supported, keyboard supported এবং কি চারটা স্পিকার ভাই, এবং কি এটা পুরোটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি ভাই, আপনার পড়লে টড়লেও কোনো টেনশন নাই ভাই।
হুম হুম, অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকায় পাচ্ছেন।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেইশ হাজার টাকার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, তেইশ হাজার টাকায় পাচ্ছেন।
এটাও চাইলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটা এটা না, এটা শুধুমাত্র ক্যাশ টাকার জন্য অ্যাভেলেবেল।
ও, ক্যাশ টাকায় নিতে হবে। এটার সাথে কি অফার দেবেন?
হ্যাঁ, এটার সাথে ভাই প্যাডের সাথে আনুষঙ্গিক ওইভাবে কিছু থাকতেছে না, তা আপনার ভিডিও দেখে আসলে এটার সাথে একটা টি শার্ট আর একটা ওয়াটার পট আমরা প্রোভাইড করে দিব।
হ্যাঁ হ্যাঁ, একটা স্পিকার দিয়ে দেন না ভাই, দেওয়া যায় না?
স্পিকার ঠিক আছে, সমস্যা নাই, আপনার আপনার জন্য দিয়ে দিব।
আচ্ছা ভাই, চায়া চায়া নিতে হইতেছে ভাইয়ের কাছ থেকে, আপনারা চায়া চায়া নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ, আপনার জন্য দিয়ে দিব ভাইয়া, সমস্যা নেই।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর দশ Shah Ali Plaza, second floor, shop number seventy four. আপনি যদি এক্সেলেটার দিয়ে তিনতলায় ওঠেন সেই ক্ষেত্রে হাতের ডান সাইডেই হচ্ছে আমাদের স্টোরটা, Xiaomi exclusive store, Drishti enterprise.
ওকে Okay viewers, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।